Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আজকে ছোট ছোট একটা ডিজাইন দিয়ে আপনাদের ভরাট আসন তৈরি করে দেখাবো। তো সেজন্য দেখুন, প্রথমে আমি এখানে দেখুন একটা দেখুন এখানে প্রথমে আমি একটা cross stitch নিয়েছি। তারপরে দেখুন এর উপরে যে আমি আবার পরপর দুইটা করব। এবার দেখুন মাঝখানে যে দেখুন আমি মাঝখানে ঘরে যেটা রয়েছে এখানে দেখুন একটা দিব। তারপরে আবার দেখুন নিচে চলে আসলাম, নিচে পরের ঘরটায় নিচে এসে দেখুন আমি আবার পরপর তিনটা দিব। দেখুন ভিউয়ার্স, একটা করলাম। এবার দেখুন এই কর্নারে যে আমি দেখুন এখানে আমি এখান থেকে আমি আবার তৈরি করব। একইভাবে প্রথমে আমি তিনটা দিব, তারপরে দেখুন মাঝখানে আমি একটা দিব।
তারপরে দেখুন আবার কর্নারে যেয়ে আমি আবার তিনটা দিব। দেখুন আমি দুইটা দিয়েছি। এবার দেখুন আমি আবার এইটার গোড়া দিয়ে আবার করব। এভাবে আমি চারটা করব চারদিকে। ভরাট করে দিলেই আমার এই সেলাইটি শেষ হবে। তো দেখুন এভাবে আমি পুরোটা ভরাট করে দিব। দেখুন ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, এই ছোট ছোট ডিজাইন দিয়ে একটা ভরাট আসন সেলাই করাই যায়। তো ভিউয়ার্স, এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।